নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জন্মাষ্টমী, আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি আজ। তো আজকের দিনটা কিন্তু পুরো ভারতবর্ষে খুব সুন্দর করে সেলিব্রেট করা হয়। তো মুম্বাইতেও সেলিব্রেশন হয়। মুম্বাইতে কিভাবে Janmashtami celebration হয় সেটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, ছোট্ট একটুখানি একটা পাতা থেকেও শিকড় গজিয়েছে। এটা কিন্তু আমার প্রথম অভিজ্ঞতা হলো এরকম, আমি এর আগে কখনো দেখিনি। কি গাছ আমি ঠিক জানি না, তবে চারটে ছোট ছোট ডাল লাগিয়েছিলাম, তা দুটো ডাল মরে গেছে, দুটো ডাল আছে, আর একটা পাতা থেকে শিকড় গজিয়ে গেছে। আর এই যে টাইম ফুল গাছের ডালগুলোকে একটু কেটে রেখেছিলাম, ওগুলোকে আলাদা করে লাগাবো। এই দেখো, এই যে লাগিয়েছি, এখানে কটা ডাল লাগালাম, আর এই কৌটোতে কটা ডাল লাগিয়েছি। প্রচুর ছড়িয়ে গেছিলো এই টাইম ফুল গাছগুলো, তাই কেটে আলাদা করে কিছু লাগালাম। আর এই গাছটা দেখো, এই নয়নতারা গাছটা দেখো, মাঝখান থেকে গাছটা শুকিয়ে গেছে, মানে মাঝখান থেকে এইবার গাছটা নষ্ট হয়ে যেতে শুরু করে দিয়েছে। তো আমাকে এইখান থেকে কেটে ফেলতে হবে, তাহলে নিচের ওই ডালগুলো আবার বড় হবে। ওইখান থেকে কেটে ফেলবো আজকে, ফুল কটাকে তুলে নেব পুজোর জন্য। আজকে জন্মাষ্টমী, তবে আজকে আমি জন্মাষ্টমী পালন করছি না। আজকে এখানকার জন্মাষ্টমী তোমাদের সাথে আমি শেয়ার করব, এখানে মুম্বাইয়ে মারাঠিরা কীরকমভাবে জন্মাষ্টমী পালন করে। আর এই গাছগুলোর নাম যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই জানিও, মানে এই পাতা থেকে বা গাছগুলো দেখে যদি তোমরা চিনতে পারো তাহলে আমাকে অবশ্যই জানিও এই গাছগুলোর নাম কি। আর এদিকে দেখো, এই যে আমার ছেলে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বসে পড়েছে স্কুলের একটা অ্যাক্টিভিটি করতে। আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী স্পেশাল একটা ড্রয়িং করতে বসেছে। এবার এটা করা হলে সে স্নান দান করে রেডি হবে স্কুলে যাওয়ার জন্য। আজকে ভীষণ আনন্দ, স্কুলে যাবে আজকে ট্র্যাডিশনাল ড্রেস পরে। আজকে Janmashtami celebration হবে স্কুলে। চলে এলাম kitchen এ, এবার তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করব। বাবা এবার খেয়ে স্কুলে যাবে। তো আজকে সব সবজি রান্না হবে। তো প্রথমেই করে নিচ্ছি একটুখানি rajma. তো দেখো, rajma র সাথেই আমি একটুখানি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, একটু রসুন এগুলো একসাথে বয়েল করে নিয়েছি। আর rajma আমি কালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই বয়েল করা টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলোকে আলাদা করে নিচ্ছি। এইবার আমি ফটাফট করে রান্নাটা করে ফেলবো, খুব বেশি রিচ করবো না, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। আর এর সাথে আজকে একটু করে নেবো শিম আলুর তরকারি আর ভেন্ডি ভাজা।
কড়াইতে সামান্য একটু সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা আর শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সিদ্ধ করা ওই টমেটো কাঁচা লঙ্কা এগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে খুন্তি দিয়ে ম্যাশ করে নেব। এবার দিয়ে দেবো একটুখানি গুঁড়ো মশলা। দিলাম একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর আর দিলাম গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালো করে এগুলোকে কষিয়ে নেব। এইবার সিদ্ধ করা রাজমাটা মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটতে দেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এইবার ব্যবহার করছি একটা সিক্রেট মশলা, এটা আমি ব্যবহার করে থাকি রাজমা রান্না করলে। আর ভাত দিয়ে খাওয়ার জন্য যদি রাজমা রান্না করি তাহলে কিন্তু এই মশলাটা দিলে খেতে খুবই ভালো হয়। এই মশলাটা হচ্ছে দুটো জিনিসের মিশ্রণ। কি কি আছে? চিনে বাদাম আর তিল। চিনে বাদাম আর তিল শুকনো খোলায় ভেজে নিয়ে সেগুলোকে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা রাজমায় ব্যবহার করলে কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু রাজমা রেডি হয়ে গেছে, কারণ আমি এরকমই থিকনেস চাইছি, আমি এর থেকে বেশি ঘন করব না। এটা এমনিতেই ঝোলটাকে শুষে নেবে, একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হতে হতে। তো এবার আমি নামিয়ে নেব। নুন ঝাল কিন্তু পারফেক্ট আছে, রাজমা রেডি। বাবা স্নান দান করে রেডিও হয়ে গেছে। দেখো আজকে আমাদের ছোট্ট কৃষ্ণ, কৃষ্ণ সাজেনি তবে জামাই জামাই লাগছে দেখতে। ধুতি পাঞ্জাবি পরেছে, বেশ ভালো লাগছে আজকে আমার ছোট্ট ছেলেটাকে। এই ধুতি পাঞ্জাবিটা সেই ভাইয়ের বিয়েতে কেনা, সেই পরেছিল আর আজকে আর একবার পরলো। ও খাবারটা ফিনিশ করুক আর আমি এদিকে বানাচ্ছি ওর জন্য টিফিন। তো আজকে টিফিনে দিয়ে দিচ্ছি একটু গোলা রুটি আর তার সাথে দিয়ে দেবো ভেন্ডি ভাজা। এই গোলা রুটিটা বানাচ্ছি আমি চালের গুঁড়োর আটা দিয়ে। তো চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হচ্ছে এই গোলা রুটিটা। এটা যত সময় চাও তত সময় রেখে দাও, এটা কখনো শক্ত হবে না, একদম নরম থাকবে, সারাটা দিন নরম থাকবে। আর এটা ইটসেলফ খেতেও খুব ভালো, হালকা নোনতা নোনতা খেতে হয়। আর এর সাথে কোনো গ্রেভি আইটেম থাকলে আরও বেশি ভালো লাগে খেতে। তবে আজকে আমি ওকে ভেন্ডি ভাজা দিয়ে দিয়ে দেবো।
হয়ে গেল ওর প্যাকিং করা, টিফিন প্যাকিং কমপ্লিট। চারটে রুটি দিলাম, আশা করি খেয়ে নেবে, একদম নরম থাকবে। আর ভেন্ডি ভাজাটা খেতেই ভালোবাসে। এবার বেরিয়ে গেছি, যাই ওকে বাসে তুলে দিয়ে আসি। ওকে পুরোটা দেখাতে পারছি না, বেশ ভালো লাগছে দেখতে ধুতি আর পাঞ্জাবিটা। যাই হোক, আমাকে দেখো, এই দেখো, দেখেছো সকালবেলা দেখতে কেমন লাগে। রীতির মতন দৌড়াতে দৌড়াতে ওকে বাসে তুলে দিই, মাথাটাও আঁচড়ানোর সময় পাইনি। বাবাইকে বাসে তুলে উপরে আসতে আসতে এমন একটা হাওয়া আসলো আর বৃষ্টি। এই দেখো আমার গাছটা উপড়ে গেছে, দেখেছো গাছটা কেমন উপড়ে গেল। এবার জানি না গাছটা সবাই ফুল ফুটতে শুরু করেছে, গাছটা ভালো থাকবে কি না। প্রচণ্ড বৃষ্টি আর হাওয়া, ওকে বাসে তুলে দিয়ে আমি উপরে আসতে আসতে এমনটা হলো। সারা সকাল কিন্তু বেশ ভালোই ছিল, বেঁধে তো রাখলাম, এবার জানি না থাকবে কি না। হাওয়ার গতি টের পাচ্ছ, প্রচুর হাওয়া হচ্ছে, তার সাথে বৃষ্টি। যেটুকু কাজ ছিল তা সেরে তেরে এবার আমি লাঞ্চ করতে বসেছি। তো লাঞ্চ করা হয়ে গেলে আমি একটু রেস্ট নেব। এবার আমার রেস্ট নেওয়া মানে কিন্তু ঘুমোনো নয়, আমার রেস্ট নেওয়া মানে হচ্ছে হয় মোবাইল নিয়ে ঘাটাঘাটি, না হয় টিভি দেখা। তোমাদেরকেও তাই বলবো, যারা ওজন কমাতে চাইছো তারা অবশ্যই দুপুরবেলা খাওয়ার পরে ঘুমের অভ্যাস ত্যাগ করো। এইবার চলে এসেছি আমরা জন্মাষ্টমীর অনুষ্ঠানে। জন্মাষ্টমীর অনুষ্ঠান চলছে আমাদের নিচের ফ্লোরে। এখন রাত সাড়ে এগারোটা বাজে, মানে বারোটার সময় গোপালকে স্নান করানো হবে, তার আগে পর্যন্ত এরকম ভজন কীর্তন হবে। তো দেখো এই বাচ্চাটাকে দেখো, পৃথ্বীশ, পৃথ্বীশকে দেখো নাচ করছে, ওর নাচের তাল দেখতে পাচ্ছ? ভজন কীর্তন শেষ হয়েছে, এইবার রাত বারোটা বেজে গেছে, এবার হবে গোপালকে স্নান করানো। এইবার গোপালের স্নান স্টার্ট হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে, ছোট্ট গোপালকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে।
আমাদের যেমন যে কোনো শুভ কাজে আমাদের উলুধ্বনি, তারপরে শঙ্খধ্বনি এগুলো দেওয়া হয়, এদের মধ্যে কিন্তু সেই বিষয়টা একদমই নেই। এদের কোনো রকম কোনো শব্দই এখানে হচ্ছে না। গোপালকে স্নান করানো হচ্ছে একদম চুপচাপ। দুধ দিয়ে দই দিয়ে গোপালের স্নান হলো। এবার গোপালকে তুলসী দেওয়া হলো, তুলসী ফুল দিয়ে কুমকুম লাগিয়ে তারপরে জল দিয়ে ফাইনাল স্নান করানো হবে। তবে আমাদের বাঙালিদের মধ্যে বা বেঙ্গলে যে জিনিসটা জন্মাষ্টমীর করা হয় না, হয় করা হয় কিন্তু সেটা অন্যরকমভাবে হয়, কিন্তু মারাঠিদের মধ্যে যেটা বিশেষ করে আকর্ষণীয়, মানে যেটা দেখতে ভীষণই ভালো লাগে, সেটা হচ্ছে দহি হান্ডি ভাঙা। ওটা আগামীকাল হবে। ছোট্ট গোপালকে এবার জামা পরানো হচ্ছে। কি সুন্দর দেখতে লাগে না গোপাল ঠাকুরকে দেখতে, এমনিতে ভীষণ কিউট, ভীষণ কিউট। মহারাষ্ট্রের দহি হান্ডি অনুষ্ঠানটা সত্যি দেখার মতন। বাচ্চা থেকে বয়স্ক সকল মারাঠিরা মানে ভীষণই এনজয় করে দহি হান্ডি ভাঙা। এইবার পড়ছে সব গয়না। এদের মধ্যে আরও আর একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের ওখানে যেমন শ্রীকৃষ্ণকে বা গোপালকে ভোগ লাগানোর জন্য নানান রকমের ভোগের আয়োজন করা হয়, নানান রকমের মিষ্টান্ন তৈরি করা হয়, বাড়ির মেয়েরা তৈরি করে, এখানে কিন্তু সেই ব্যাপারটা একদমই নেই। এদের মধ্যে সেই ভোগ চড়ানোর যে প্রথাটা বা অনেক কিছু দিয়ে তাকে ভোগ নিবেদন করা, সেই ব্যাপারটা কিন্তু এদের মধ্যে একদমই নেই। তবে মনের ভক্তিটাই সবথেকে বড় কথা। মনে ভক্তি নিয়ে যেটুকু আয়োজন করে সেটা দিয়ে তারা গোপালকে বা ভগবানকে ডাকে। হয়ে গেল গোপালের স্নান, গোপালের গয়না পরা, সাজসজ্জা। এবার গোপাল দোলনায় বসে গেছে। এবার দোলনায় বসে দোল খাচ্ছে গোপাল। রাত সাড়ে বারোটা বাজে আর আমাদের বিচ্ছু গোপালগুলোকে দেখো, এগুলো এখনও লুকোচুরি খেলছে। রাত একটা বাজে, এখনও আমাদের জন্মাষ্টমীর অনুষ্ঠান শেষ হয়নি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের সাথে সাথে আজকে আমাদের এখানের একটা ছোট্ট গোপালেরও জন্মদিন, আজকে অদ্রিচের জন্মদিন। তো এখন চলছে ওর কেক কাটিং।
आता आपण आपल्याला माहिती आहे त्यांचं कसं, त्याच्यातच आनंद असतो.
थांब थांब इकडे तुला पण भरवणार नाही, तू इथे काकीला धरून, काकीला धरून हात टाकल तो.
तू नको नाही टाकणार, नाही टाकणार.
এই দেখো, এমন বাচ্চা তোমরা কখনো দেখেছো? আমি তো দেখিনি। দেখো, ও কেক খায় না, ও কেক না, ও কোনো মিষ্টি জিনিসই নাকি খায় না। কি ভালো না, এরকম বাচ্চাও আছে, আমি প্রথমবার দেখলাম। ও কোনো মিষ্টি জিনিস খায় না, ওর বার্থডে ও কেক খাচ্ছে না, ও অন্যদেরকে কেক খাইয়ে দেবে কিন্তু ও খাবে না।
একটার অনেক বেশি বাজে, খুব ঘুম পেয়ে গেছে, আর তাকিয়ে থাকা যাচ্ছে না। এই দেখো আমার ছেলে বলছে আগে তুই খা, ও তো খাবে না। তো যাই হোক ওর বন্ধুদেরকে খাইয়ে দিচ্ছে। বেশ ভালো কাটলো আজকে সন্ধ্যে থেকে এই পর্যন্ত, এখন রাত একটার বেশি বেজে গেছে। তো যাই হোক এবার ভিডিওটা আমি এখানে এন্ড করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।